বহরমপুরের মানকরায় যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। পরিবারের দাবি, খুন করা হয়েছে ওই যুবককে। ঘটনায় আটক করা হয়েছে দুজনকে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। বহরমপুরের মানকরা এলাকায় রহস্যজনক মৃত্যু হলো এক যুবকের। শুক্রবার রাতে রাস্তার ধার থেকে উদ্ধার হয় দেহ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে যুবককে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, বেলডাঙ্গা ঝুনকা বড় বকুলতলা এলাকার বাসিন্দা বছর 30-এর দেলওয়ার হোসেনের মানকরা এলাকায় একটি রেস্টুরেন্ট রয়েছে। পরিবারের অভিযোগ, শুক্রবার রাতে সেখান থেকে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতী তাকে আটকে রাখে। বাড়িতে ফোন করে সে কথা জানায় যুবক। পরিবারের লোকজন তাকে খুঁজতে আসে। বেশ কিছুক্ষণ পর মানকরা এলাকায় রাস্তার ধারে যুবককে অচৈতন্য অবস্থায় দেখতে পান তারা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে যুবককে।
সন্দেহ আমি চাইছি যে জিনিসটা পরিষ্কার হোক আমাদের চোখে, যে এটা মার্ডার না অ্যাক্সিডেন্ট। এই জিনিসটা যত সম্ভব এটা মার্ডার। কেননা আর ভাই হেলমেট পরেছিল, হেলমেট পরে থাকলে মাথাটা অতটা ফাটবে না। কোনো জায়গায় কোনো কিছু খাম নেই, শুধু এইখানে একটু ফেটে গেছে, ফেটে উঠে গেছে, মনে হচ্ছে হাতুড়ি বাড়ি মেরেছে।
দোকানটাকে দেখলাম, দিয়ে ওখানে ফোন করছে, তো ওখানেও বুঝে এই আসছি 2 মিনিট থামো, থেমে ফের ফোন করছে, তো অন্যজনা ফোন ধরে বলছে অমুক জায়গায় আছে, বলে আবার এক জায়গায় এসে দাঁড়ায়। এক জায়গায় দাঁড়িয়ে এসে সেখানে দেখছি তো সেখানেও নাই। সেখান থেকে এসে আবার ঘুরে ফিরে এসে দেখছি তো আবার অ্যাক্সিডেন্ট হয়ে লাশ পড়ে আছে রোডের ওপরে, ওই স্কুলের সামনে কিছুটা যে ওখানে দিয়ে ওখান থেকে আবার কেউ নিয়ে যায়নি হাসপাতাল। দোকান থেকে আমরা দুই বাপুতে ওকে মোটরসাইকেল চাপিয়ে ধরে নিয়ে গেলাম হাসপাতাল। হাসপাতালে এসে দেখছি ওখানে তো মরে গেছে, মরা লাশ ওখানে দেখেছি। তবে আমাদের সন্দেহ হয়েছে ওকে মার্ডার করা হয়েছে।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। কিভাবে যুবকের মৃত্যু হলো তা খতিয়ে দেখছে বহরমপুর থানার পুলিশ। এই ঘটনায় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে।